এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো একান্ন পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা আছে, শ্রেণী শিক্ষকের সাহায্য নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেটর বা কম্পিউটার ব্যবহার করে চল্লিশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, বাষট্টি ডিগ্রি, তিরাশি ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। শিক্ষকের নির্দেশ মতো আরও কিছু কোণের মান নির্ণয় করো। এক্ষেত্রে মূলত আমরা ক্যালকুলেটর প্রথমে চালু করব, এরপর আমরা দেখব ক্যালকুলেটরের তিনটা বাটন আছে, একটাতে লেখা আছে সাইন, একটাতে লেখা আছে কস এবং একটাতে লেখা আছে ট্যান। তো আমরা যে কোনো একটা বাটনে চাপ দিলাম, ধরি আমি সাইন বাটনে চাপ দিলাম। সাইন বাটনে চাপ দেওয়ার পর আমি যদি চল্লিশ ডিগ্রি লিখতে চাই সেক্ষেত্রে আমরা চল্লিশ তুলব, অর্থাৎ প্রথমে সাইন বাটনে প্রেস করব, এরপর চার বাটনে প্রেস করব, শূন্য বাটনে প্রেস করব, এরপর ইকুয়ালে চাপ দেব। দেখব আমরা সাইন চল্লিশ ডিগ্রি মান পেয়ে গেছি। অনুরূপভাবে আমরা কজের বেলায় মান বের করতে পারবো, ট্যানের বেলায় মান বের করতে পারবো। এখন আমাদের প্রশ্ন জাগে যে আমরা যদি কোসেকের মান বের করতে চাই, তো কোসেকের মান বের করার জন্য আমরা প্রথমে অন লিখব, ভাগ চিহ্ন দেব, একটা ব্র্যাকেট দেব, তারপরে সাইন দিব কত ডিগ্রি। আমি যদি বলি কোসেক চল্লিশ ডিগ্রি, তো এখানে সাইন চল্লিশ ডিগ্রি দিব, ব্র্যাকেট ক্লোজ করব, আমরা কোসেক চল্লিশ ডিগ্রি মানটা পেয়ে যাব, অর্থাৎ কোসেক চল্লিশ ডিগ্রির মান এটি কত বের হয়ে আসবে। অনুরূপভাবে সেক চল্লিশ ডিগ্রি যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে সেম কাজ, অন লিখব, ভাগ দেব, ব্র্যাকেট দেব, আমরা কস চল্লিশ ডিগ্রি তুলব, ব্র্যাকেট ক্লোজ দেবো, ইকুয়ালে চাপ দেবো, আমরা সেক চল্লিশ ডিগ্রি মান পেয়ে যাব। অনুরূপভাবে আমরা কট চল্লিশ ডিগ্রি মানও বের করতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি কট চল্লিশ ডিগ্রি সমান ওয়ান ভাগ ব্র্যাকেট দেব ট্যান চল্লিশ ডিগ্রি, ব্র্যাকেট ক্লোজ করব, ইকুয়ালে চাপ দেবো। এক্ষেত্রে আপনাকে ডিগ্রি তুলতে হবে না, অর্থাৎ আপনি শুধু ট্যান তুলবেন, সাথে চল্লিশ তুলবেন এবং ইকুয়ালে চাপ দিলে আপনার মান পেয়ে যাবেন। এভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বিভিন্ন কোণের মান বের করতে পারবো। দুই নং প্রশ্নে আমাদের বলা আছে সাইন বত্রিশ ডিগ্রি, কস ছত্রিশ ডিগ্রি, ট্যান বাহান্ন ডিগ্রি, কট একষট্টি দশমিক পাঁচ ডিগ্রি, সেক বাহাত্তর দশমিক ছয় ডিগ্রি, কোসেক পনেরো ডিগ্রি অনুপাতগুলোর মান বের করো। তোমরা প্রথমটি দেখি, আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব। আমরা প্রথমে সাইনে প্রেস করব, বত্রিশ তুলব, ইকুয়ালে চাপ দেব, আমরা মানটা পাবো zero point five two nine nine. অনুরূপভাবে আমরা কস তুলব, ছত্রিশ লিখব, ইকুয়ালে চাপ দেব, আমরা পাবো zero point eight zero nine zero. আমরা ট্যান তুলব, বাহান্ন তুলব, ইকুয়ালে চাপ দেব, আমরা পাবো one point two seven nine nine. আমরা কট কট একষট্টি দশমিক পাঁচ এটার মান বের করার জন্য ওয়ান ভাগ ট্যান একষট্টি দশমিক পাঁচ এটি তুলব, ইকুয়ালে চাপ দেব, আমরা মান পাবো zero point five four two nine. অনুরূপভাবে সেক বার করার জন্য আমরা কাজ যেটি করব, সেক বাহাত্তর দশমিক ছয় এর মান বের করার জন্য ওয়ান ভাগ ব্র্যাকেট দেব, কজ লিখব বাহাত্তর দশমিক ছয়, ব্র্যাকেট ক্লোজ করব, আমরা মান পাবো three point three four four zero. অনুরূপভাবে যদি আমরা কোসেক পনেরো ডিগ্রি মান বের করতে চাই সেক্ষেত্রে আমরা লিখব কোসেক পনেরো ডিগ্রি সমান ওয়ান ভাগ সাইন পনেরো, এর মান আমরা পাবো root six plus root two. আমরা যদি ডেসিমালে মানটা বের করতে চাই সেক্ষেত্রে আমরা পাবো three point eight six three seven. এভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বিভিন্ন কোণের মান বের করতে পারি।